আমি একজন তো টাকিয়ে আনছি, ওয়ান ইমিগ্রেশন পুলিশ অফিসার, যেমন স্মাইল করে রাখছে একজন পুরা মানুষ, যে ভাল লাগছে। এর মধ্যে আমি থামাইয়া করলাম, "Listen mate, you doing very well. এটা তো বাংলাদেশের জীবনে হয় না।"
আপনি যদি এক বছর আগে এই হাঁক ডাক দিতেন, ওই ইয়াং ছেলেরা আপনাকে পিটায় জেলে নিয়ে যেত।
অফকোর্স, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনুস মনে হয় মিরাকল। ইয়াং পিপলের যে এঙ্গেজমেন্ট থাকে, তাহলে দেশটা কিন্তু ডেভেলপ হইব খুব সুন। আগে দেশটা ডেভেলপ হয়ে যাক ফ্রম রুরাল পার্ট, গ্রাম থেকে আরম্ভ, দেন হয়তো ইলেকশন আইতে পারে। এখন কান্ট্রি ফার্স্ট।
বাংলাদেশ সফর কেমন হয়েছে আপনার?
It was nice, মোটামুটি ভালোই লাগছে, একটু ধুলাবালি, বাট এয়ারপোর্ট খুব ভালো লাগছে। It was a very good experience in
আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি সাথে সাথে এটা দেখেছি। আপনি বিভিন্ন গ্রুপেও ওই ওই জিনিসটা দিয়েছেন যে আপনার এয়ারপোর্টের সার্ভিসটা খুবই ভালো লেগেছে। একটু বলবেন কি ভালো লেগেছে?
of course. ফার্স্ট অফ অল, আমি আরও তো ঢাকা যাই নাই, অনেকবার গিয়েছি। তো টয়লেট তো যাওয়া যাইতো না, একটা টয়লেট ডার্টি থাকতো, দূর থেকেও ওটা ইউজ করা যেত না। এখন ওটা ইউরোপের মতো হয়ে গেছে আপনার, খুবই clean, twenty four hours cleaner আছে। ওইটা ইউরোপের মতো দুই দিকে টয়লেট আছে, লাগে না ওইটা বাংলাদেশি toilet. I was completely surprised when I went to the toilet. কোনো ব্রাইব নাই, কেউ কোনো পয়সা খুঁজে না। And then when I went to the counter, পয়লা থেকে ব্যাগিং চেক করলো, ইয়াং ভুয়া তোর এক দ্বারা দাঁড়িয়ে যে সুন্দর স্মাইল করে সার্ভিস দিল। All the young people, the নয়া স্টাফ মনে হয়, and they provide a fantastic service, kind, helpful লাগছে, যেমন আপনি England Heathrow customer service পায়রা। অ্যান্ড then আপনার যখন ইমিগ্রেশন হইব, এক পুলিশ অফিসার আমি বলতে আমার ইয়াং পাবলিক আসি আসি আদনে ডাকেন, লগে লগে আমি থামাইলাম, দিচ্ছেন আমি বাংলাদেশের জীবনে এটা দেখছি না। It doesn't look like you are in Bangladesh. খুব ভালো লাগছে আর কি। Then you have got প্রবাসী লাঞ্চ কাউন্টার, I think. এখানেও আপনার ড্রিঙ্ক বিং মনে হয় পনেরো টাকায় মনে হয় চাটা পাওয়া যায়, ঠিক আছে নি? তা আমার কাছে মনে হয় বাঙালির টাকা আছিল না, তো যে সময় টাকা চা খাইতাম, কত মানুষে কইলা হোক ভাই ও খাওকা ও নৌকা আছে, পয়সা নৌকা আছে নাকি, অনেক মানুষ চিনে তো, but I did not take any money from anyone. মোটামুটি খুব ভালো লাগছে, সার্ভিসটা ওয়েল অর্গানাইজ। এলা যে বাংলাদেশের কাস্টমার সার্ভিস দেয়, I have never seen in airport like Dhaka airport when I went uh, approach last time. তেরাবি পড়ছি নিচতলা, খুব সুন্দর তেরাবি পড়ানো হয়েছে, মানুষ ওখানে লাইন বাইন্ধে নামাজ পড়ছেন, এক গ্রুপ গেলে আর এক গ্রুপ আইসেন, খুব ভালো লাগছে আর কি যে কাস্টমার সার্ভিস এগুলা যে আপনার এয়ারপোর্ট দেয়, এটা ফার্স্ট টাইম পাইছি। Because of lot of young people, lot of young people, আমি জানি না হয়তো গভর্নমেন্ট নিউলি রিক্রুট করছে, তারা বিহেভ করছেন ইউরোপের লাগান।
আপনার
আমি একজন তো টাকিয়ে আনছি, ওয়ান ইমিগ্রেশন পুলিশ অফিসার, যেমন স্মাইল করে রাখছে একজন পুরা মানুষ, যে ভাল লাগছে। এর মধ্যে আমি থামাইয়া করলাম, "Listen mate, you doing very well. এটা তো বাংলাদেশের জীবনে হয় না।" তো মোটামুটি ইমপ্রুভ হয়েছে আর কি। আসার সময় কি হইলো আপনার, ও ওদেশে তো তারা তো এদেশের লাখান অনেক জিনিস ওয়েল এস্টাবলিশ না। আবার সময় দেখলাম চিলড্রেন তখন আপনার ইয়ে হইতেছেন ওই যে লাইনের মাঝে উপাত রাত্রে একটার সময়, আমার খারাপ লাগছে। তখন অফিসারে গিয়া করলাম যে নিয়ম হলো children, young children, their mother should go first. যেহেতু আমি দেশ থেকে গেছি কিছু সিস্টেমে গেলাম, তারা কিতা করলো, বললেন ওকে ঠিক আছে, ইয়াং মাদার হল ইয়াং চিলড্রেন লইয়া এরা পাস করলো ইয়ার প্লেন। তো তারা অনেক কিছু লাগে যে যাওয়ার সময় আপনার যেমন ঢাকা এয়ারপোর্ট যাওয়ার সময় হয়েছে কিতা, বুড়া দুজন মহিলারে তারা অফিসারে কইছে লাইনের পিছে গিয়ে, এদেশে তো উইক পার্টির মানুষ ইগনোর করে।
এক্সেলেন্ট।
সিলেটি বা এগো আছিল ইয়াং বুয়া মনে হাক মারছে, ও মিয়া বুড়া বেটি হইলা গেলে নগে ভাই বেটি আগে যাই। এসে আমি কইছি ঠান্ডা, তারা তো জানে নাই কেন। তার মধ্যে অফিসারে গিয়া কইলাম, listen, old people should go first, তারা আগে দাও। আমি নিজে লিড করিয়া লিয়া গেলাম, ও ইয়াং পরে বললাম তুমি ধরে একজন মহিলা, আমি একজন ধরি আতত দৌড়িয়ে নেওয়া লাগছে। এইটি ফাইভ ইয়ার্স ওল্ড, আপনি আর একজনের তো মানা নেই। তো এসে আমি আত দৌড়িয়ে একজন নিছি, আর ইয়াং পরে বসে তুমি আর একজন নেও। মোটামুটি আমরা তো লন্ডন থেকে যাওয়া তো মোটামুটি খেয়াল বেলা বিহেভ করলে তারাও শিখে মোটামুটি।
আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আপনি যদি এক বছর আগে এই হাঁক ডাক দিতেন, ওই ইয়াং ছেলেরা আপনাকে পিটায় জেলে নিয়ে যাইত।
অফকোর্স এটা তো ডক্টর মোহাম্মদ ইউনুস মনে হয় মিরাকল সামথিং, বা মাইনসে তো হেল্প করতাম, মানুষে তো আপনার সচিবালয় খাম হয় না। আমার ফ্রেন্ড সকল আছেন না, সেটা কাম কাজ করেন স্থবির সকলতা আপনার ফ্রিজিং হইয়া বইতে আছে। এরপরে আপনার ক্যাপিটাল এক্সপেন্ডিচার তো নাই, ক্যাপিটাল এক্সপেন্ডিচার না থাকায় অনেক কিছু মুভমেন্ট হন না। বাট সো ফার তো আপনার আট মাস তো তারা চালাইছে বড় সুন্দর। রমজান মাসের প্রাইস টাইস আপ টাপ হয় নাই। মোটামুটি ইয়াং পিপলের যে এঙ্গেজমেন্ট থাকে তাহলে দেশটা কিন্তু ডেভেলপ হইব খুব সুন। মেইনলি হইল গিয়ে আপনার পলিটিক্যাল পার্টিস সকলে কিতা করতে হইবা, তারা ইয়াং মানুষ সকলের ইয়ে করতে পারে। নব্বই লাখ মানুষ যদি মুভমেন্টও যাইতে পারে, এই নব্বই লাখ people should go to every villages, every premises to work for their own people. এর বাদে ইলেকশন তো আগে দেশটা ডেভেলপ হয়ে যাক ফ্রম রুরাল পার্ট, গ্রাম থেকে আরম্ভ, দেন হয়তো ইলেকশন আইতে পারে। এখন country first. I am bothering about B N P, Jamaat, any party going to power. All about মানুষের কাম কাজ হইতো, দেশ দেশ শান্তি হইতো। এখন বিএম তারা যদি পাওয়ার দিবার খেয়াল থাকে, all these parties should go to the field, work in the ground. গ্রামও যাউকা, টাউনও যাউকা, শহরে বন্দরে নগরে যেখানে তো সমস্যা আছে, ইয়াং মানুষ ভলেন্টিয়ার কাম করুকা, দেন তারা যার ভলেন্টিয়ার কাম করে কাম কাজ দেও, they can work for the government. আপনার যে গায়ে দুধ দেয় না, এই গায়ে যত আপনার শিক্ষিত দুধ আলা হয় না, এগুলো খেয়েও তো আপনার লাভ নাই। সো আপনি যে জিনিসটা খাম হইব ওটাও লাগবো। কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি যদি প্রজাতন্ত্র লাগে কাম করে না, এই ধরনের গরু বাছুর রাখার কোনো প্রয়োজন নাই। Just kick them out and recruit fresh honest people from every part. দরকার লাগে আপনি ইসরায়েল থেকে হায়ার করুক যদি সৎ পাবলিক হয়, বাট তবুও আপনি আপনি অসৎ মানুষ নিয়োগ করতেন না। আর যেটা কালচার ক্রিয়েট করা লাগবো আর কি, কালচারটা ক্রিয়েট হয়ে গেলে ওটা হইল সবচেয়ে বেস্ট লাগে। শান্তি লাগছে আপনার এয়ারপোর্টে যে বিহেভ পাইছি, I can't believe it, it was Bangladesh.
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনে দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.